আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কুরআনের বাংলা অনুবাদ চতুর্থ পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা সূরা বাকারার 30 থেকে 39 নম্বর আয়াত পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সেই সময়ের কথাও কল্পনা করে দেখো যখন তোমাদের রব ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে এক খলিফা নিযুক্ত করতে ইচ্ছুক। তারা বলল, আপনি কি পৃথিবীতে এমন একটি জীব সৃষ্টি করবেন যে তারা নিয়ম শৃঙ্খলা নষ্ট করবে এবং রক্তপাত করবে? আপনার প্রশংসার ও স্তুতির সাথে তসবিহ পাঠ ও আপনার পবিত্রতা বর্ণনা করার কাজ তো আমরাই করছি। উত্তরে আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। অতঃপর আল্লাহ তাআলা আদমকে সকল জিনিসের নাম শিখিয়ে দিলেন এবং তা সবই ফেরেশতাদের সম্মুখে পেশ করলেন। বললেন, তোমাদের ধারণা যদি সত্য হয় তবে তোমরা এই সব জিনিসের নাম একবার বলে দাও তো। তারা বলল, সকল দোষ ত্রুটি হতে মুক্ত একমাত্র আপনিই। আমরা তো শুধু ততটুকুই জানি যতটুকু আপনি আমাদের জানিয়ে দিয়েছেন। প্রকৃতপক্ষে সর্বজ্ঞ ও সর্বদ্রষ্টা আপনি ব্যতীত আর কেউই নেই। আল্লাহ বললেন, হে আদম, তুমি এই জিনিসগুলির নাম তাদের বলে দাও। আদম যখন তাদেরকে সকল নাম বলে দিলেন তখন আল্লাহ তাআলা বললেন, তোমাদের কি বলিনি আমি আকাশ ও পৃথিবীর সেই সব নিগূঢ় তত্ত্ব জানি যা তোমাদের অজ্ঞাত। বস্তুত তোমরা যা প্রকাশ করো তাও আমি জানি, আর যা তোমরা গোপন করো তাও আমার জ্ঞাত। অতঃপর আমি যখন ফেরেশতাদের আদেশ করলাম যে আদমের সামনে নত হও, তখন সকলে অবনত হলো, কিন্তু ইবলিশ অস্বীকার করল। সে তার শ্রেষ্ঠত্বের অহংকারে মেতে উঠল এবং নাফরমানদের মধ্যে সামিল হয়ে গেল। অতঃপর আমি আদমকে বললাম, তুমিও তোমার স্ত্রী উভয়েই জান্নাতে বসবাস করতে থাকো এবং এখানে যাই চাও পূর্ণ স্বাচ্ছন্দ্যের সাথে খেতে থাকো, কিন্তু এই গাছটির নিকট যেও না, অন্যথায় জালিমদের মধ্যে গণ্য হবে। শেষ পর্যন্ত শয়তান উভয়কেই সেই গাছ সম্পর্কে প্রলোভিত করে আমার নির্দেশ অমান্য করতে প্রস্তুত করল এবং তারা যে অবস্থায় ছিল তা হতে তাদেরকে দূরে নিক্ষেপ করেই ছাড়ল। আমি আদেশ করলাম যে এখন তোমরা সকলেই এই স্থান হতে নেমে যাও, তোমরা একে অপরের দুশ্মন। একটা বিশেষ সময় পর্যন্ত তোমাদের পৃথিবীতে থাকতে এবং সেখানে জীবনযাপন করতে হবে। তখন আদম তার আল্লাহর নিকট হতে কয়েকটি বাক্য শিখে নিয়ে তওবা করল। আল্লাহ তার এই দোয়া কবুল করলেন, কেননা তিনিই বড়ই ক্ষমাশীল ও অনুগ্রহকারী। আমি বললাম, তোমরা সকলেই এখান হতে নেমে যাও, অতঃপর আমার নিকট হতে যে জীবন বিধান তোমাদের নিকট পৌঁছাবে, যারা আমার সেই বিধান মেনে চলবে তাদের জন্য কোনো চিন্তা ও ভাবনার কারণ থাকবে না।
আর যারা তা গ্রহণ করতে অস্বীকার করবে এবং আমার বাণী ও আদেশ নিষেধকে মিথ্যা মনে করবে, তারা নিশ্চয় জাহান্নামী হবে এবং সেখানে তারা চিরদিন থাকবে। তো বন্ধুরা, আজকে আমরা কুরআনের বাংলা অনুবাদ চতুর্থ পর্বে সূরা বাকারা 30 থেকে 39 নম্বর আয়াত পাঠ করলাম। পরবর্তীকালে ইনশাআল্লাহ আমরা 40 নম্বর আয়াত থেকে পাঠ করতে শুরু করব। আজ এই পর্যন্ত বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।